শরীরেও যেভাবে থাকান আসে আত্মাতে থাকান আসে আচ্ছা উপবাস করে ফেললাম চল্লিশ দিন চলো ভাই থাকে গেছি একটু ঘুরে আসি আর ভাই ঘুরতে গিয়ে এক মাস আর পাত্তা নেই পরের মাস আবার ঘুরতে ইচ্ছা হচ্ছে আবার ঘোরা এই জায়গাতে লোকরা রং তালিকা আপন করে যখন আত্মাতে থাকান হয় তো थकान কে দূর করার জন্য অনেক সময় লোক আচ্ছা এট মোবাইল এ টাইম কাটি নি ভাই মোবাইল এ দু চটটে রিল দেখলো হ্যাঁ হ্যাঁ হি হি হো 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 বেশ বহুত মজা লাগলো একদম মাইন্ড ফ্রি হয়ে গেল হ্যাঁ হয়ে যায় কি না কিন্তু লোকরা এই রকম तरीका ইউজ করা বন্ধ করুক কারণ এই तरीका গুলো লোকরা যদি ইউজ করতে শুরু করে যে আত্মাতে थकान হয়ে যায়ছ সারা দিন জলে বুঝে বাস প্রার্থনা করেলাম ভাই সারা দিন বহুত সানডে হলো বহুত প্রার্থনা হলো চলো ভাই গেকে একটু ও আরামসে ফ্রেস হইবসে চলো টিভি চালিয়ে दट ভালো জবরদস্তরিয়া थकान দূর হচ্ছে আর थकान কে দূর করার জন্য অনেক সময় লোকেরা রং सहारा নেয় কে হবে একটু মোবাইলে টাইম কাটাই একটু ইউটিউব দেখি একটু বেশি পরিমানে খবর দেখি একটু সিরিয়াল দেখি একটু পাশের বাড়ির দিদির সঙ্গে ভাই 10 দিন দেখা হয়নি তার সঙ্গে 1 ঘন্টা টাইম কাটাই লোকরা অনেক সময় আত্মার থাকান দূর করার জন্য এমন কিছু সাহারা ব্যবহার করে যেটা আত্মিক নয় কারণ কোনো ব্যক্তিকে হামেশা ঈশ্বরের উপস্থিতির প্রতি তার জীবনে লালচ থাকা দরকার আছে না তো মোবাইলের প্রতি না তো দুনিয়ার প্রতি না তো আড্ডাবাজের প্রতি সব থেকে অধিক লালচ ঈশ্বরের বিষয়ে থাকা দরকার আছে ঈশ্বরের উপস্থিতি ঈশ্বরের প্রার্থনা উপবাস প্রার্থনা ঈশ্বরের বাক্য প্রার্থনাতে আশা আরে ভিজে ভিজেও মজা আছে একদম আমেন আমেন এই সব থেকে বেশি থাকা দরকার আছে কারণ এই লালসা আপনাকে উঁচাতে ওঠায় একদম আমেন